হার্নিয়া অপারেশন করাতে গিয়ে চিকিৎসক ও ক্লিনিক কর্তৃপক্ষের অবহেলায় করা হয় পিত্তথলির অপারেশন। এমনই ঘটনা ঘটেছে পাবনা সদরের পিডিসি ক্লিনিকে। তবে এর দায় না নিয়ে চিকিৎসককে দোষারোপ করছেন ক্লিনিক কর্তৃপক্ষ। এ ঘটনায় ক্ষুব্ধ ভুক্তভোগী রোগীর পরিবার ও স্থানীয়রা তদন্ত করে অভিযুক্ত চিকিৎসক ও ক্লিনিক কর্তৃপক্ষের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি স্বজনদের।
শারীরিক জটিলতার কারণে কিছুদিন আগে পাবনার পিডিসি ক্লিনিকে ডাক্তার মোজাম্মেল হকের কাছে যান হেমায়েতপুর এলাকার শান্তা খাতুন। ১৯ জুন বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে হার্নিয়ার অপারেশনের পরামর্শ দেন ডাক্তার মোজাম্মেল। পরে আজ সকাল ১০টার দিকে হার্নিয়ার অপারেশনের জন্য পাবনার পিডিসি ক্লিনিকে নিয়ে গেলে বাধে বিপত্তি। হার্নিয়ার বদলে করা হয় পিত্তথলির পাথরের অপারেশন। চিকিৎসক ও ক্লিনিক কর্তৃপক্ষের অবহেলা ও অসচেতনতায় এমনটি হয়েছে বলে দাবি পরিবার ও স্থানীয়দের। যথাযথ শাস্তি চান তারা।
এটি কার ফাইল এটি সে চেক না করে ওই প্রথম ফাইলের ইতি চালান দিয়েছে।
আজকে একটা বিভ্রান্তিজনক লাইফ নিয়ে টানাটানি, সর্বোচ্চভাবে এর ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে।
যখন আপনি আইসি ভুল ট্রিটমেন্ট দিয়ে ভুল অপারেশন করবে, দায়ভার কে নেবে? এরাই নিতে হবে, ডাক্তারে নিতে হবে, কর্তৃপক্ষকে নিতে হবে।
এমন ঘটনায় ডাক্তার মোজাম্মেলের ওপর দায় চাপিয়েছে ক্লিনিক কর্তৃপক্ষ।
এখানে ডাক্তারের হয়তো ভুল ত্রুটির জন্যই হয়েছে, সব ইনভেস্টিগেশন করে ফিট, এটা আমাদের দায়িত্ব, হসপিটাল কর্তৃপক্ষের দায়িত্ব। কিন্তু যেটা ফাইল ভুল হয়ে গেছে এটা ডাক্তার দেখে নেওয়া উচিত ছিল।
তবে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি অভিযুক্ত চিকিৎসক। অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়ার আশ্বাস জেলা স্বাস্থ্য বিভাগের কর্মকর্তার।
অবশ্যই পেয়ে থাকলে তো ব্যবস্থা নেবই। আমাদেরকে ওভার the ফোনে আমি শুনলাম, মানে মানুষের মুখে সেরকম ফর্ম ডোনেতে আসে নাই, ফর্ম ডোনেতে আসলে আমরা অবশ্যই ব্যবস্থা নিব।
Partha Hasan, DBC news, Pabna.